আমরা দেখতেছি যে নতুন একটি বাংলাদেশ, এই বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, এই বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ, এই বাংলাদেশ খালেদা জিয়ার বাংলাদেশ। সারা চট্টগ্রাম জুড়ে কোথাও ঠাঁই নেই। এই মিছিল টাইগার পাস, বহদ্দারহাট, অক্সিজেন থেকে শুরু করে সবখানে তারুণদের মিছিল। আমরা আজকে সমাবেশ থেকে বলতে চাই, আগামী দিনের সকল তরুণ ভোটার, সকল রকম নারী পুরুষ সবাই এই তারুণ্যের সমাবেশে যোগ দিয়েছি। আমরা তারেক রহমানের বাংলাদেশে নতুন একটা বাংলাদেশ খুঁজে পেয়েছি। এই ফ্যাসিস্ট সরকার পালানোর পরে আমরা মুক্ত মঞ্চে একটি সমাবেশ করতেছি। আমরা এই সমাবেশে আসতে পেরে আজকে ইতিহাস সৃষ্টি করেছি। শেখ হাসিনা খুনি ফ্যাসিস্ট সরকারের পালিয়ে গিয়েছে। আজকে আওয়ামী লীগের কোনো স্থান বাংলার মাটিতে নেই। আমরা আজকে আমাদের তরুণদেরকে বলবো, আপনারা সুন্দর একটি বাংলাদেশ সৃষ্টির লক্ষ্যে, মানবতার লক্ষ্যে জিয়ার আদর্শের সৈনিক হয়ে দেশ গড়ার কাজে লিপ্ত থাকবেন। আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ, যেই তরুণরা শিক্ষিত হবে, যেই তরুণরা বেকার থাকবে না, কর্মসংস্থান সৃষ্টি করবে, যেই তরুণরা মানবতার সেবায় এগিয়ে আসবে, আমরা এরকম একটি সমাজ ব্যবস্থা চাই।
আজকে দশই মে মহাসমাবেশে আমরা দূর দূরান্ত থেকে অনেক ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল আজকে সফল হওয়ার জন্য এত দূর থেকে অনেক বছর পর, আজকে পনেরো বছর পরে স্বৈরাচারী মুক্ত বাংলাদেশ, আমাদের এই সুন্দর একটা বাংলাদেশের থেকে একটা মেসেজ দিতে চাই আঠারো কোটির মানুষের, তার দেশ নায়ক জনাব তারেক রহমানকে একটা মেসেজ দিতে চাই। আজকে আমরা যারা নির্যাতিত হয়েছি, যারা এই যে এই আঠারো সতেরো আঠারো বছর পর্যন্ত যারা নির্যাতিত হয়েছি, যারা আন্দোলন সংগ্রাম করেছি, চট্টগ্রামে আসার সময় কোনো মানে সুযোগ পাই নাই, আমরা আন্দোলন সংগ্রাম করার আসার সুযোগ পাই নাই, কারণ এই স্বৈরাচারী সরকার ফ্যাসিস্ট হাসিনা, ডক্টর হাসান মাহমুদ রাঙ্গুনিয়ায় এমপি, এই ওর জন্য আমরা অনেক নির্যাতিত হয়েছিলাম। আমি যখন অক্টোবর সমাবেশে গেছিলাম তখন এই হাসান মাহমুদের পেত্রা আমার বাসায় প্রশাসন ঢুকা দিয়ে আমার দুটো হাতের আঙ্গুল ভেঙে ফেলছে ছাদ থেকে লাফ দিয়ে। তারপরে আমরা মহিলা হয়ে অনেক নির্যাতিত, আমাদের মহিলা হয়ে আমাদেরকেও ছাড়ে নাই। তাই আমি এখান থেকে আঠারো কোটি মানুষের ভোটের অধিকারের জন্য এই সমাবেশে অংশগ্রহণ করলাম। আমি এখান থেকে মেসেজ দিতে চাই, রাঙ্গুনিয়া থেকে যে তারেক রহমান যাকে নমিনেশন দেবে তার হয়ে আমরা কাজ করব। তার সঙ্গে সঙ্গে আমরা মহিলারা যারা রাঙ্গুনিয়া আছি তাদের প্রতিও আপনারা একটু সম্মান দেখাবেন, সম্মানের সাথে তাদেরকেও দেখবেন। আমরা মহিলারাও দূর দূর দূরান্ত থেকে আপনাদের কাছে এসে এই যে সংগ্রামে, আন্দোলন সংগ্রামে সবসময় ছিলাম, সবসময় আছি। আজকে অনেক বছর পরে আমরা স্বাধীনভাবে একটা সমাবেশে আসতে পারলাম। এটার জন্য দুই হাজার চব্বিশ সালে যারা এই যে ছাত্র আন্দোলনে জীবন দিয়েছে তাদেরকে তাদের জন্য অনেক শুকরিয়া আদায় করলাম, কারণ আমরা অনেক বছর পর চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে চট্টগ্রাম মহাসমাবেশে অংশগ্রহণ করতে পারছিলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।